হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mampi kitchen and vlog সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। আর দেখো এখন বাজছে প্রায় নটা। তো আমি মেয়ের জন্য টিফিন বানাচ্ছিলাম, তো ভাবলাম ব্লগটা এখন থেকে স্টার্ট করি। তো চলো এখন আবার রান্নাঘরে যাই, কারণ টিফিনটাও প্যাক করে দিতে হবে। আর আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ও আবার লঙ্কাগুলো খাবে না, তো আমি এই যে চাউমিনটা একটু তুলে ওকে দিয়ে দিচ্ছি। আর এখানে চাউমিন দিলাম, আর হচ্ছে শনপাপড়ি মিষ্টি ছিল, এটা মিষ্টি একটু ওকে না দিলে ওর ভালো লাগে না, ঝাল ঝাল আর মিষ্টি এটি ওর খুব পছন্দের। তো চলো এই হচ্ছে আজকে সকালে টিফিন বানিয়ে দিয়েছি, তো টিফিনটা প্যাক করে ওকে দিয়ে দিই। আর এদিকে দেখো একদিকে সবজিও কেটেছি। হ্যাঁ হয়ে গেছে, এ নাও। তো ওকে টিফিন দেওয়া হয়ে গেল, ও এরপর স্কুলে যাবে। স্কুলে যাবে না, এখনও রেডি হয়নি সেভাবে, এই স্নানটা করলো শুধু, এরপর ও রেডি হয়ে যাবে। তো ও এখনও খায়নি, ওকে খাবারটা দিয়ে দিই। আর ও দাদাও স্কুলে যাবে, মানে আমার ছেলে, তো ছেলেও স্কুলে যাবে। তো টিফিন রয়েছে, দুজনের জন্য টিফিন বানিয়েছি, তো ওকেও একটু টিফিনটা প্যাক করে দেবো। আর এই হচ্ছে সারাদিনের কাজকর্ম। আর দেখেছো সকাল থেকে আজকে প্রচণ্ড গরম রেখেছে, জানি না বৃষ্টি হবে কি না, প্রচণ্ড গরম লাগছে। তো এখন আমি স্নান করব, স্নান টান করে গোপালের আগে সেবা দেবো, তারপর নিজে খাবো, তারপর রান্না। মানে আমার কখন রান্না হবে আমি নিজেও জানি না, এগারোটা বেজে যাবে রান্না করতে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর আশা করি ভালো লাগবে। তো চলো এখন কাজগুলো ঝটাপট সেরে নিই। বন্ধুরা দেখো আমি স্নান করে আর এই মাত্র ঠাকুরের পুজো করলাম। এই যে আমার গোপাল, এই যে আমার গোপুসোনাকে স্নান করিয়ে আর আমি সেবা দিলাম। তো চলো এরপর আমি রান্নাঘরে যাব আর নিজেও কিছু খাওয়া দাওয়া করবো। সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, এগারোটার বেশি বেজে গেছে। তো দেখো খাওয়া দাওয়া করে আমি অনেকক্ষণই বসেছিলাম, কারণ হচ্ছে কারেন্ট ছিল না, তো আর আমার রান্নার জল সকাল থেকে ভরা হয়নি, তো সেই জন্য আমার দেরি হয়ে গেল আজকে রান্না বসাতে। তো সেই জন্য তাড়াতাড়ি করে আর ভিডিওটা আমার করা হয়নি। তো দেখো এখন প্রায় ভাত হয়ে গেছে, ডাল হচ্ছে। দেখো ভাত হয়ে গেছে, আর এখানে ডাল চাপিয়েছি, আর একটা সবজি বানাবো। তো এই হচ্ছে আমার মানে রোজকারের কাজ। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, তারপর আসছি।
তো দেখো এদিকে সবজিটা হয়ে গেছে। আজকে তিন রকমের সবজি বানিয়েছি। এটা হচ্ছে কচু, পুঁই শাক, ভেন্ডি, ঝিঙা সব কিছু দিয়ে একটা সবজি হয়েছে। আর এখানে হয়েছে করলা আলু ভাজা, ডাল, আর এই যে, আর এখানে কালকের মাছ ভাজা আছে, তো সেটা মাছের ঝাল করব। এই হচ্ছে আজকের মেনু। তো বন্ধুরা চলো, রান্না এখন কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি রান্না করা বাসনগুলো ধোবো। ধোয়ার পর একটু রোদে যেয়ে চুলটা শুকনো করব, কারণ হচ্ছে যে মেঘ মেঘ করছে। একবার রোদ দিচ্ছিল, তো এখন খুব মেঘলা। তো মাথায় চান করেছি, একে খুব ঠান্ডা লেগে গেছে। আর অনেক জামা কাপড়ও ছাদে মেলা আছে। তো চলো তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই, তারপর আসছি।
হাত দেখো মা, এদিকে দেখা।
তো বন্ধুরা দেখো আমার এই সমস্ত কাজ সারা হলো, প্রচণ্ড গরম লাগছে। উফ, ছাদে কি রোদ।
আমিও চলে এসেছি।
আর ছেলে স্কুল থেকে আসলো, খিদে পেয়ে গেছে,
প্রচন্ড গরম,
প্রচণ্ড গরম। পাখাটা চালাচ্ছি দাদা। উফ বাপরে কি গরম,
অনেক গরম আজকে, রোদটা দমে দিয়েছে।
তো চলো ছেলেকে খেতে দিই, আর আমি একটু রেস্ট নিই, কারণ আমি প্রচণ্ড ঘাম দিচ্ছে আর গরম লাগছে প্রচণ্ড। তো চলো বন্ধুরা, আমি একটু ঘুমিয়ে গিয়েছিলাম, আর উঠে দেখছি যে ছাদে জামা কাপড়গুলো অল্প কিছু মেলা ছিল, তো সেগুলো দেখছি ভিজে গেছে। আর এদিকে দেখছি মেয়ে ডাকছে, মেয়ে স্কুল থেকে চলে এসেছে। আর বাড়িতে কারেন্ট নেই, আর প্রচণ্ড মেঘ ডাকছে, বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য কারেন্ট চলে গেছে। কই রে সোনা? ও কি গরম। তো দেখো মেয়ে স্কুল থেকে এসেছে। উফ, এই স্কুল থেকে এসে গরমে বেচারি অবস্থাটা দেখছো। তো চলো ওকে আগে একটু ঠান্ডা করি, খেতে দিই।